চার মাস কোর্স করলেই কিন্তু চাকরি একশো পার্সেন্ট গ্যারেন্টি। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও কিন্তু এটাই সত্যি। কাঁদি সাব ডিভিশনে এই প্রথম গোকর্ণে স্টার ইনস্টিটিউট অফ টেকনোলজি এই ট্রেনিং সেন্টারে চার মাস কোর্স করলেই কিন্তু চাকরি একশো পার্সেন্ট গ্যারেন্টি, সঙ্গে সরকারি অনুমোদিত সার্টিফিকেট। কি করে সম্ভব? আসুন তারই উন্মোচন করবো আজকে, সঙ্গে থাকুন।
দেশে যেভাবে বেকার বাড়ছে, অনেকে আবার চাকরিও হারাচ্ছেন। দেশের এই বর্তমান পরিস্থিতির উপর দাঁড়িয়ে কাঁদি sub division Gokarna high school মোড়ে স্টার ইনস্টিটিউট অফ টেকনোলজিতে হাজারো বেকার যুবক তাদের ফিউচারের দিশা খুঁজে পাচ্ছেন। এটি একটি স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট। এখানে চার মাসের কোর্স করলেই একশো শতাংশ জবের গ্যারান্টি এবং কোর্স শেষে সরকারি অনুমোদিত সার্টিফিকেট দেওয়া হয়। এখানে A C, fridge, washing machine, geyser, filter, cooler এবং ইলেকট্রিক্যালের ওপর অভিজ্ঞ টিচার দ্বারা প্র্যাকটিক্যালের মাধ্যমে ক্লাস করানো হয়। তাই বেকার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরা আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা Star Institute of Technology, Kandi sub division, Gokarna high school মোড়, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপনাদের এই ট্রেনিং সেন্টারে চার মাস কোর্স করলে চাকরি একশো পার্সেন্ট এবং সরকারি অনুমোদিত সার্টিফিকেট, এটা কি করে সম্ভব?
আমরা মুর্শিদাবাদের মধ্যে প্রথম এটা নিয়ে এসেছি বেকার যুবকদের জন্য, যারা বিভিন্ন কাজে নেশাগ্রস্ত, গেম খেলায় ব্যস্ত এবং বাবা মার একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে তাদের জন্য। আর বিশেষ করে আমরা দেখি মুর্শিদাবাদ মানে, আমরা যদি অন্য রাজ্যে যাই বা বাইরে যাই, মুর্শিদাবাদ মানে হচ্ছে রাজমিস্ত্রির জেলা। সেই জেলা থেকে আমরা কিভাবে একজন টেকনিশিয়ানের জেলা, মুর্শিদাবাদকে আমরা চাইছি টেকনিশিয়ানের জেলা করতে। সেই কারণে এসি, ফ্রিজ এবং ইলেকট্রিক্যালের ওপর চার মাসের কোর্স করিয়ে একটা দক্ষ টেকনিশিয়ান বানিয়ে আমরা চেন্নাইয়ে নাম করা কোম্পানি, যেটা ভোল্টাস, গোদরেজ, স্যামসাং, এলজি, এইসব কোম্পানিতে আমরা চাকরির ব্যবস্থা করছি। এটা হান্ড্রেড পারসেন্ট সত্য।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসছে আপনার কাছে যে অনেক প্রতিষ্ঠান আছে এই ধরনের যেখানে পাঁচ বছর দশ বছর ট্রেনিং করার পরেও কিন্তু চাকরির কোনো সুযোগ হয় না, সেই জায়গায় আপনার চার মাস ট্রেনিং করে কিন্তু এখানে চাকরির সুযোগ দিচ্ছেন। এই ব্যাপারটা অনেকে কিন্তু বিশ্বাস করবে না, এই ব্যাপারটা আর একটু বিস্তারিত খুলে বলুন।
কারণ হচ্ছে আমরা যেভাবে স্টুডেন্টদেরকে হাতে কলমে বা প্র্যাকটিক্যালভাবে ট্রেনিং করাই, সেই ট্রেনিংটা অন্যান্য প্রতিষ্ঠানে করানো হয় না। আমরা চাই যে টেকনিশিয়ান তৈরি হয়, আমাদের আবেগ দিয়ে আমরা কাজ করি যেন মুর্শিদাবাদের যুবকরা একজন টেকনিশিয়ান হয়। সেই কারণে আমাদের ডিম্যান্ড, আমাদের ইনফ্রাস্ট্রাকচার, আমাদের পরিষেবা দেখে কোম্পানি আমাদের কাছ থেকে হান্ড্রেড পারসেন্ট চাকরি। আমাদের পঁয়তাল্লিশ জন যুবক কমপ্লিট করার পর পঁয়তাল্লিশ জনকে চাকরির অফার এসেছে, তার মধ্যে বিভিন্ন কারণবশত বাইশ জন এই মুহূর্তে চেন্নাই যাচ্ছে। বড় নামকরা কোম্পানি টাটা ভোল্টাসে সবাই চাকরি পেয়েছে, কিন্তু বাইশ জন এই মুহূর্তে যাচ্ছে।
পরে আবার তারা পরের লটে তাদেরকে পাঠানো হবে। এই হলো আমাদের সুবিধা, কারণ আমরা চাইছি একটাই কথা, মুর্শিদাবাদকে আমরা টেকনিশিয়ানের জেলা তৈরি করতে চাই। এই হলো আমাদের মূল উদ্দেশ্য।
স্টার ইনস্টিটিউট অফ টেকনোলজি এখানে ভর্তি হয়ে কতটা সফলতা পেয়েছে?
হুম। অনেকটাই সফলতা পেয়েছি। হ্যাঁ, চার মাসের কোর্স কমপ্লিট করে সম্পূর্ণভাবে কাজ শিখতে পেরেছি। প্লাস এটা জীবনের প্রথম ধাপ। তারপরে কোর্স কমপ্লিট করে চেন্নাইয়ে একটা জব পেয়েছি।
আচ্ছা, দীর্ঘদিন বেকার ছিলে এবং এই প্রতিষ্ঠান থেকে নিজের ফিউচারটা নিজেকে গড়তে পারলে কেমন ভালো লাগছে?
হুম। হ্যাঁ, অনেক ভালো লাগছে। এটাই জীবনের প্রথম ধাপ, শুরু, মানে ছাত্র জীবনের এটাই প্রথম।
এটা কি কি নাম তোমার?
আমার নাম সাইদ আনোয়ার, বাড়ি গাতলা।
কোথায় বাড়ি?
আমার জীবনের মানে এটা প্রথম ধাপ। তো এখানে আসার আগে আমি অন্য আরও ওই যে প্রতিষ্ঠানে গিয়েছিলাম, তো ওখানে সেরকম কিছু আমি পাইনি। তো বন্ধুদের কাছে জানতে পারলাম কি এই জায়গাটাতে একবার হান্ড্রেড পার্সেন্ট হাতে না ধরে শিখিয়ে দেবে, ঠিক আছে। তো এর জন্য এখানে ভর্তি হওয়া। আর এখানে এসে আমি নিজেও মানে অনুভব করলাম কি হ্যাঁ, এখানে না পারলেও হাতে ধরিয়ে বা আদার্স এমনি আলাদা করে ক্লাস দিয়ে এমনি শিখিয়ে দেবে হাতে ধরে, মানে শিখতে পারবে।
এখানে ভর্তি হওয়ার পর থেকে এখানকার যেনারা টিচার, তাদের কাছ থেকে কোনো খারাপ ব্যবহার বা অলসতা এরকম কিছু দেখতে পেয়েছে?
হুম। না, এখানে কোনো মাস্টারের মুখ থেকে কোনো সময় অসভ্য ভাষা বা অন্য কিছু না, বন্ধুদের মতোই আচরণ, ঠিক আছে। তারপরে এখানে ধরেন আপনার কোনো অসুবিধা হলো, মেডিকেল হোক কিংবা এমনি কোনো এই কাজের ব্যাপারে, আপনি নির্দ্বিধায় বলবেন, আপনাকে হাতে নাতে ধরিয়ে বা আপনার যদি শরীর খারাপ থাকে আপনাকে সাথে সাথে মেডিকেলের রুমে পাঠিয়ে দেবে।
কি নাম?
আমার নাম ইব্রাহিম, পাতেন্ডা।
কোথায় বাড়ি?
ও অনেক সফলতা পেয়েছি। এখানে দীর্ঘদিন বেকার থাকার পরে আমরা চার মাসের কোর্স কমপ্লিট করলাম, এবার আমরা চেন্নাই জব পেয়েছি। এখানে বেশ ভালো সুযোগ পাওয়া গেছে, সব রকমেরই জবের ব্যবস্থা আছে এখানে। যদি এখানে কাজ করতে চাই তাহলে এখানেও করা হবে, কিংবা যদি বাইরে যাই বাইরেও যাওয়া হবে, সব রকমই অপশান দেওয়া আছে।
কি নাম?
আমার নাম সেতাবুর রহমান, নতুন গ্রাম।
কোথায় বাড়ি? আপনাদের এই প্রতিষ্ঠানে হাজারো বেকার যুবক তাদের ফিউচার খুঁজে পাচ্ছে। বাকি যে সমস্ত যুবক যারা অন্ধকারাচ্ছন্ন মধ্যে ডুবে রয়েছে, সেই সমস্ত বেকার যুবকদের জন্য কি বার্তা দিচ্ছেন এই প্রতিষ্ঠান থেকে?
স্টার ইনস্টিটিউট অফ টেকনোলজি, আমরা এখানে এই ইনস্টিটিউট করেছি যে যে বেকার ছেলেরা আছে, এই যে কারিগরি প্রশিক্ষণ, কারিগরি প্রশিক্ষণে আমরা এই কারণে করেছি যে বেকার ছেলে পেলে যারা বাবার বোঝা, যারা বাড়িতে বেকার, হ্যাঁ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন করার পরও কোনো রোজগারের পথ খুঁজে পাচ্ছে না, আমরা চাইছি তারা এই স্টার ইনস্টিটিউট অফ টেকনোলজি আসুক, অ্যাডমিশন নিক। চার মাসের মধ্যে আমরা তাদেরকে সম্পূর্ণভাবে তৈরি করব। হ্যাঁ, কারিগরি বিদ্যা দিয়ে। এখানে কি একটা থিওরি এখানে খুব কম, প্র্যাকটিক্যাল বেশি। আর এখানে চার মাসের পরেই আমরা কি করছি, একটা N S D C National Skill Development of Corporation এর আন্ডারে কেন্দ্র সরকার স্বীকৃত সার্টিফিকেট প্রদান করছি এবং সঙ্গে সঙ্গেই এই কোর্স কমপ্লিট হওয়ার পরে জব অফার দিচ্ছি। যেমন এই দুটো ব্যাচে আটচল্লিশ জন টোটাল স্টুডেন্ট আছে, তার মধ্যে বাইশ জন স্টুডেন্ট যারা বাইরে কোম্পানি যেতে রাজি হয়েছে, তাদের আমরা টিকিটও কনফার্ম হয়ে গেছে, বাইশ তারিখে তারা আমরা নিয়ে যাচ্ছি সরাসরি ভোল্টাস কোম্পানি তাদেরকে ভরে দেবো। তাদের স্যালারি আছে ষোলো হাজার। তো আমি যেটা বলতে চাইছি যে এই গোকর্ণ অঞ্চলের, হ্যাঁ, এবং পার্শ্ববর্তী অঞ্চলের প্রত্যেক বেকার যুবকদেরকে যে তোমরা আসো এবং এখানে অ্যাডমিশন হও এবং এখানে কোর্স কমপ্লিট করার পর নিজে একটা রোজগারের পথ খুঁজে পেয়ে যাও। আমার সাদ্দাম শেখ। হ্যাঁ, আমি এই প্রতিষ্ঠানে একজন টিচার এবং প্রতিষ্ঠানটা আমি, হ্যাঁ, এবং আমরা এই চারজন মিলে করেছি।
হ্যাঁ, আমাদের এই ঠিকানায় যদি আসতে চায় তাহলে বহরমপুর, কান্দি বা সিউড়ি লাইনের যে আমাদের বাস যোগাযোগ, সেখানে গোকর্ণ বাস স্টপ, সেখানে হচ্ছে গোকর্ণ হাই স্কুলের মোড়ে আমাদের এটা। আর হচ্ছে ট্রেনে যদি তোমরা যোগাযোগ করতে চাও, কাটোয়া আজিমগঞ্জ লাইনে আমাদের কর্ণসুবর্ণ স্টেশন থেকে সাত কিলোমিটার, খুবই সুন্দর যোগাযোগ ব্যবস্থা। আর আমাদের যোগাযোগ নম্বরে কল করতে পারো। ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ মারুফ আজম, আমি এখানকার প্রতিষ্ঠানের একজন ট্রাস্ট বডির মেম্বার।